নমস্কার সবাইকে। STGT পরীক্ষার আরেকটি বিষয় নিয়ে আসলাম, সেটা হলো POLITICAL SCIENCE। সেখানে থার্টি ফাইভ কোশ্চেন থাকবে। ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো সিলেবাস থেকে হয়েছে সেগুলো আমরা আজকে নিয়েছি। প্রথম প্রশ্ন হলো, প্রত্যক্ষ গণতন্ত্রকে প্রতিনিধিত্বমূলক যে গণতন্ত্র থেকে আলাদা করার যে মূল বৈশিষ্ট্য কী হবে? আনসার হবে নাগরিকত্বর সরাসরি অংশগ্রহণ। এবার আসি দুই নম্বর প্রশ্নে, সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি কোন সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়? উত্তর হবে বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে। এবারে আসি তিন নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম বৈঠক কবে অনুষ্ঠিত হয়? সেটা আনসার দেওয়া হয়েছে গ্রুপ সি, নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। এবার আসি চার নম্বর প্রশ্নে, নির্বাচন কমিশনারদের চাকরির শর্তাবলী কে নির্ধারণ করেন? সেটা হবে রাষ্ট্রপতি সংসদের প্রণীত আইন অনুযায়ী। এবারে আসি নেক্সট প্রশ্নে, পাঁচই নম্বর প্রশ্নে, সমানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি প্রধানত কাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করে? উত্তর হবে সংখ্যালঘু গোষ্ঠী বা ছোট দল। নেক্সট প্রশ্নে চলে আসি, ছয় নম্বর প্রশ্ন রয়েছে, প্রধানমন্ত্রীর পদের জন্য সর্বোচ্চ বয়সসীমা কত? সেটা সর্বোচ্চ ক্ষেত্রে কোনো বয়সসীমা নেই। এবারে আসি সাত নম্বর প্রশ্ন, অনাস্থা প্রস্তাব, যে অনাস্থা প্রস্তাব শুধুমাত্র কোন কক্ষে পেশ করা যায়? সেটা হবে লোকসভার ক্ষেত্রে। আট নম্বর প্রশ্ন রয়েছে, কোন রিটটির অর্থ হলো সশরীরে হাজির করা? এবারে আনসারটা হবে নিচে দেওয়া হয়েছে ডি, হেবিয়াস কর্পাস। এবারে আসি নেক্সট প্রশ্ন, নয় নম্বর প্রশ্নে, শিক্ষাকে মৌলিক অধিকার হিসেবে যুক্ত করা হয় কোন সংশোধনীর মাধ্যমে? সেটা হবে ছিয়াশিতম সংশোধনীর মাধ্যমে। এবারে আসি চোদ্দ নম্বর প্রশ্নে, বলা হয়েছে দশ নম্বর প্রশ্ন, সেখানে বলা হয়েছে সংবিধানের কোন ধারাটি আইন দ্বারা প্রতিষ্ঠিত পদ্ধতি শব্দটি ব্যবহার করে? এবারে আসি আনসার হবে ডি, অর্থাৎ ধারা একুশে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাই এগারো নম্বর প্রশ্নে, গণতন্ত্র নিজের ভুল নিজেই সংশোধন করতে পারে, এটি গণতন্ত্রের কোন গুণের ফল? উত্তর হবে বি, জবাবদিহিতা ও সিদ্ধান্ত গ্রহণের গুণগত মান। আসি বারো নম্বর প্রশ্নে, উনিশশো চৌত্রিশ সালে সর্বপ্রথম কে একটি সংবিধান সভার মাধ্যমে সংবিধান তৈরির প্রস্তাব দেন? উত্তরটা হবে এম এন রায়। এবার আসি তেরো নম্বর প্রশ্নে, কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে ক্ষমতার বন্টনকে কি বলা হয়? উত্তর হবে আনসার বি, উলম্ব ক্ষমতা বন্টন। এবার আসি চোদ্দ নম্বর প্রশ্নে, সংবিধানের কোন ধারা রাজ্যগুলিকে কেন্দ্রীয় নির্দেশাবলী মেনে চলতে বাধ্য করে? ধারা দুইশো ছাপ্পান্ন দ্বারা। এবারে আসি পনেরো নম্বর প্রশ্নে, ভারতীয় সংবিধানের কোন বৈশিষ্ট্য এটিকে কঠোরভাবে যুক্তরাষ্ট্রীয় হতে বাধ্য দেয় বাধা দেয়? সেটা আনসার হবে একক নাগরিকত্ব। এবারে আসি পরবর্তী প্রশ্ন ষোলো নম্বরে। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হলো প্রশ্ন হলো পঞ্চায়েতি রাজকে সাংবিধানিক মর্যাদা দেওয়ার প্রথম সুপারিশ কোন কমিটি করেছিল? উত্তর হবে C, L M Singhvi committee. সতেরো নম্বর প্রশ্ন বলা হয়েছে, পঞ্চায়েতে মহিলাদের জন্য আবশ্যিক আসন সংরক্ষণ কত শতাংশ? সেটা হবে পঞ্চায়েতের ক্ষেত্রে এক তৃতীয়াংশ, অর্থাৎ তেত্রিশ শতাংশ। আঠারো নম্বর প্রশ্ন, Tripura tribal areas autonomous district council কোন আইন দ্বারা গঠিত হয়? উত্তর হবে এখানে সি, সতেরোশো উনআশি সালে টিএডিসি আইন, অর্থাৎ টিটিএডিসি আইন। এবারে আসি উনিশ নম্বর, টিটিএডিসিতে ত্রিপুরার রাজ্যপাল কতজন সদস্যকে মনোনীত করেন? সেটা উত্তর হবে বি, অর্থাৎ দুইজনকে মনোনীত করে। কুড়ি নম্বর প্রশ্ন, কোন তালিকাটিতে পুলিশ বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে? সেটা হবে রাজ্য তালিকা, যেটা স্টেট লিস্ট। এবারে একুশ নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদ এবং বহুবাদ প্রধানত কিসের মধ্যে ভারসাম্য বজায় রাখতে চায়? উত্তর হবে বি, জাতীয় ঐক্য ও গোষ্ঠী বৈচিত্র্য। এবারে বাইশ নম্বর প্রশ্ন, ক্ষমতা বন্টনের ক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠের স্বৈরাচার কমানোর উপায় কোনটি? উত্তর হবে বি নাম্বার, ক্ষমতার অংশীদারিত্ব। পরবর্তী প্রশ্ন তেইশ নম্বর, গ্রাম্য সভার কার্যাবলী কে নির্ধারণ করে? আনসার হবে বি, রাজ্য আইনসভা। এবারে চলে যাই চব্বিশ নম্বর প্রশ্নে, ভারতে নাগরিকত্ব আইন প্রণয়নের একচেটিয়া ক্ষমতা কার হাতে ন্যস্ত? সেটা হবে সংসদে, অপশন সি। এবার পঁচিশ নম্বর প্রশ্নে যদি আমরা চলে আসি, যে ব্যক্তিকে কোনো রাষ্ট্র তার নাগরিক হিসেবে বিবেচনা করে থাকে করে না তাকে কি বলা হয়? সেটা হবে রাষ্ট্রহীন ব্যক্তি। এবারে চলে যাই আমরা নেক্সট প্রশ্ন ছাব্বিশ নম্বর প্রশ্নে, ব্যক্তিগত নিরাপত্তা এবং রাষ্ট্রীয় স্বেচ্ছাচারিতা থেকে স্বাধীনতা নিশ্চিত করে কোন স্বাধীনতা? উত্তর হবে নাগরিক স্বাধীনতা। সাতাশ নম্বর প্রশ্নে, কে ইতিবাচক স্বাধীনতার ধারণার পক্ষে সওয়াল করেন? আনসার হবে টি এইচ গ্রিন। আঠাশ নম্বর প্রশ্নে চলে যাই, ন্যায় বিচারের কোন নীতিটি সম্পদ ও সুযোগের ন্যায় বন্টনের উপর আলোকপাত করে? উত্তর হবে অপশন সি, বিতরণমূলক ন্যায়। এবারে আসে উনত্রিশ নম্বর প্রশ্নে, সামাজিক ন্যায় নীতি প্রধানত কি দূর করতে চায়? সেটা হবে সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য।
পরবর্তী প্রশ্ন তিরিশ, ভারতীয় ধর্মনিরপেক্ষতার মডেলে রাষ্ট্রীয় হস্তক্ষেপ প্রধানত কোন ধরনের আধিপত্য রোধ করে? সেটা হবে আন্তঃ ও অন্তঃধর্মীয় উভয় আধিপত্য। এবারে আসি নেক্সট প্রশ্ন একত্রিশ নম্বর, যখন একটি ধর্মীয় গোষ্ঠী অন্য ধর্মীয় গোষ্ঠীর উপর কর্তৃক প্রতিষ্ঠা করতে চায় তাকে কি বলা হয়? সেটা বলা হয় আন্তঃধর্মীয় আধিপত্য। নেক্সট প্রশ্ন হবে বত্রিশ নম্বর প্রশ্নে, দ্বিদলীয় ব্যবস্থার অপরিহার্য বৈশিষ্ট্য কী হবে? সেটা হবে বি, দুইটি প্রধান দলের মধ্যে স্পষ্ট ক্ষমতা পরিবর্তন। তেত্রিশ নম্বর প্রশ্নে আমরা চলে আসি, ভারতে বহুদলীয় ব্যবস্থার বিবর্তনের প্রধান কারণ কি হবে? সেটা হবে সামাজিক ও ভাষাগত বৈচিত্র্য। নেক্সট প্রশ্ন চৌত্রিশে এবার আসি, ভারতীয় রাজনীতিতে একদলীয় আধিপত্যের পতনের পর কি প্রবণতা দেখা যায়? উত্তর হবে বি নাম্বার, জোটের যুগের সূচনা। এবার আসি পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে, একটি রাজনৈতিক দল ভেঙে একাধিক উপদলে পরিণত হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? আনসার হবে সি, দলীয় বিভাজন ও খণ্ডন। এবারে শেষ প্রশ্ন এটাই। আমরা এতক্ষণ সময় POLITICAL SCIENCE থেকে পঁয়ত্রিশটা প্রশ্ন সলভ করলাম এবং STGT পরীক্ষার জন্য সেই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আশা করি যারা এই কোশ্চেনগুলো সলভ করেছো তোমরা কমেন্টে জানাতে পারবে তোমাদের এই সেট থেকে কয়টা প্রশ্ন কারেক্ট কারেক্ট হয়েছে, কয়টা ভুল। তো এইভাবে তোমাদের প্রিপারেশনটা কন্টিনিউ করো, অবশ্যই তোমাদের এক্সামটা ভালো হবে। দেখো আরেকটা ভিডিওতে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবে।